Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আজকে আমার মনটা ভীষণই খারাপ। মেয়ে এসেছিলো দুর্গাপুজোর ছুটিতে, বেশ কিছুদিন কাটিয়ে গেল, ছট পুজো পর্যন্ত ছুটি ছিল। তো তারপরে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে CA 4, যার জন্য ওকে যেতে হচ্ছে হোস্টেল। কিন্তু কী বলতো, আমার মেয়ে খুব বেশি দিন থাকে না মানে হোস্টেলে। কিছু ছুটি পেলেই, মানে কিছুদিনের জন্য ছুটি পেলেই, একদিন দুদিনের জন্য ছুটি পেলেও কিন্তু ও বাড়ি আসে। ভীষণ বাড়িটাকেও ভালোবাসে, তাই জন্য বাড়ি চলে আসে, আমি নিতে যাই। আর এবারের ছুটিটা কী বলতো একটু লং ছিল, তো যার জন্য ও বেশি দিন ছিল। এবার যখন যাচ্ছে তখন আর আমার একদম ভালো লাগছে না, মনটা ভীষণই খারাপ লাগছে। তো যেতে যেতে একটু চা খেলাম, গলাটা শুকিয়ে গেছিলো, সকালবেলা বেরিয়েছি 7টার সময়, তো একটু চা খেয়ে বেরিয়েছিলাম। তো বললাম একটু দাঁড়াও একটু চা খেয়ে নিই। মেয়েকে জিজ্ঞেস করলাম খাবি? তো বললো না, তোর মনটা, ওরও মনটা ভালো নেই, অনেকদিন যেহেতু বাড়িতে ছিল। আর সত্যি কথা বলতে কি, বাড়িতে বাচ্চা কাচ্চা না থাকলে একদমই ভালো লাগে না। আর আমার মেয়ে এমনিতেই খুব শান্ত, মানে বাড়িতে যে আছে একটা মেয়ে কেউ জানতেই পারে না। তবুও কী বলতো, বাড়িতে থাকলে পরে ঠাম্মা এসে একটু কথা বলে, ও ড্যাডি এসে একটু কথা বলে, ও থাকলে পরে। ও ঠাকুমার মনটাও ভীষণ খারাপ, এতদিন ঠাম্মার কাছে ছিল, আর ঠাম্মাকে একটু যত্নও করেছে, একটু ফল টল কেটে দেওয়া, ঠাম্মা এগুলো চায় আর কি, যতই হোক যে কোনো সব ঠাকুমারই চায় যে নাতি নাতনি একটু যত্ন করুক। তো সেটাই মায়ের খুব মন খারাপ, ওর বাবারও মন খারাপ। তো চলো চলে এসেছি একদম হোস্টেলের কাছে, মানে কলেজে ঢুকে পড়েছি। তো যাই ভেতরে, অনেক দিন যেহেতু ছিল না, ঘরদোর পুরো একদম নোংরা হয়ে আছে হোস্টেলের রুমগুলো, সেগুলো একটু সাফ সাফাই করবো, করে নিয়ে ওকে রেখে তারপরে আমি আসবো। আর এই যে ওকে রেখে দিয়ে যে আমি যখন আসবো, মানে ফেরার পথটা আমার যে এত খারাপ লাগে, মানে আমি আমার তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার ভীষণ খারাপ লাগে ওকে রেখে আসার পর। আর আসার সময় ওর মুখটা আমার দেখার মতো। অবশ্য আমি ওর সামনে একদমই কান্নাকাটি করি না, কারণ আমি জানি আমি কাঁদলে পরে ওর মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু ও আমাকে খুব সান্ত্বনা দেয়, মানে সাহস দেয় যে এই তো আমি আবার যাব। অবশ্য আসেই ঘন ঘন যেহেতু, তো যে আমি আবার যাব। তো যাই হোক, মায়ের মন তো কিছু খেলে পরেই আমার মানে কি বলবো, মানে ভেতরটা হু হু করে যে এটা আমার তাতাই খেতে ভালোবাসে। তো চলো যাই ভেতরে, ভেতরে গিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ভীষণ মানে মাথাটা ধরেছে, তো যার জন্য একটুখানি লিকার চা করে খেলাম। তারপর স্নান টান করে পুজো করব, তারপরে খাবো। তো ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত subscribe করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও। যারা আমার চ্যানেলটাকে subscribe করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্নান টান সেরে এবার ভাত বাড়বো, সেই সময় আমার মেয়ে ফোন করেছে, জিজ্ঞেস করছে মা কী রান্না করলে। ব্যাস যখনই এই কথাটা জিজ্ঞেস করেছে তখনই আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। মানে আমি যে যে রান্নাগুলো করেছি সেগুলো ও খেতে ভালোবাসে, কিন্তু আমি ওকে সবটা বলি না যে আমি এই রান্না করেছি। তো চলো, কী করব, মানে চোখের জল মুছে নিয়ে এবার একটু খাবো, খেয়ে নিয়ে একটু রেস্ট করব। ও খেয়েছে, ওকে জিজ্ঞেস করলাম খেয়েছিস, বললো আজকে আমাদের বিরিয়ানি দিয়েছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।